সুনান, কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, তুমি তো বিট্রেতে কাজ করছো, বা সাইনিং বিট্রে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ। হুম।
একটু জানতে চাই তোমার কাছ থেকে কেমন অনুভূতি তোমার?
হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো, খারাপ না। সুযোগ পাচ্ছি, বাবার ছবি যেহেতু বাবার ডিরেকশন দিতেছে, অবশ্যই হবে ভালো। আচ্ছা,
তুমি বিট্রের আগে কি কি সিনেমাতে কাজ করেছো?
বিট্রের আগে ফার্স্ট করেছিলাম আমি পাসওয়ার্ড করেছিলাম, তারপর পাসওয়ার্ড থেকে বীর করলাম, তারপর রিভেঞ্জ করলাম বাবার, আর এগুলি।
একটু যদি জানতে চাই, শুরু থেকে যে পাসওয়ার্ড যখন তুমি কাজ করেছো আসলে কেমন কেমন অনুভূতি ছিল তোমার?
আসলে ভালোই ছিল, কিন্তু প্রথম প্রথম একটু নার্ভাস লাগছিল, পরে আবার ঠিক হয়ে গেছে, অসুবিধা হয়নি।
বাবার ডিরেকশনে কাজ করছো মানে কি কোনো কি ভয় কাজ করেছে কিনা?
হালকা হালকা লাগছে, বেশি একটা না। প্রথম প্রথম একটু লাগছিল, পরে আবার ঠিক হয়ে গেছে।
একটু বীরের অভিজ্ঞতাটা একটু জানতে চাই তোমার কাছ থেকে।
বীরের অভিজ্ঞতা বলতে বীরের ডিরেক্টর ছিল কাজী হায়াত, আমার আঙ্কেল হয়নি, আর প্রডিউসার ছিল আমার বাবা মোহাম্মদ ইকবাল। তো ওইখানে আমি শাকিব খানের ছোটোবেলার সিন করছি, ওনার ছোটোবেলার সিন করছিলাম, তো ভালোই লাগছে, অনেক শুটিং করছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে, আবার তারপর আবার ভালো লাগছে, আবার মজাও লাগছে, সবার কাছে মজা পাইছি এরকম।
যখন তুমি বাহিরে গিয়েছো বা কেউ তোমাকে কি বলে না এই যে শাকিব খানের ছোটবেলার সেই ক্যারেক্টারকে দেখতে পাচ্ছি, এরকম কেউ কি বলেছে?
হ্যাঁ বলেছে, অনেকেই বলেছে, তারপর অনেকে আমার বলছে যে তোমাকে আমি দেখছি, এরকম দেখছি, বলছে।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? কি হতে চাও?
ভবিষ্যৎ পরিকল্পনা
তোমার বাবা তো অনেক বড় পরিচালক, প্রযোজক, তুমি কি কি হতে চাও?
আসলে সেগুলো নিয়ে আমি এখন পর্যন্ত চিন্তা ভাবনা করি নাই, কিন্তু আমার বাবা বলছিল যে আমাকে বড় হয়ে যদি মিডিয়ার কাজে বা ঢুকা দেওয়া অসুবিধা নেই, করব।
মানে তোমার ইচ্ছাটা কি, বড় হয়ে তুমি কি একজন নায়ক হবা নাকি ভিলেন হবা নাকি ভালো একজন অভিনেতা হবা, কোনটা হবে বলো?
অবশ্যই ভালো একজন অভিনেতা হব, একদম ভালো অভিনেতা করব, একদম নায়ক হিসেবেই থাকবো, অসুবিধা নেই।